Hello everyone, welcome to Musarboijatra. মুসার সাথে আপনারা এই মুহূর্তে আছেন Cumilla শহরে। পশ্চিম দিকে দেখা যাচ্ছে হরাইজন লাইনে কোটবাড়ি পাহাড়, যেটা লালমাই রেঞ্জের অন্তর্গত। পূর্ব দিকে তাকালে ভারতের Tripura র পাহাড় সারি এবং দুই পাহাড়ি এলাকার মাঝে আমাদের সমতল Cumilla একটা সময় ছিল সমতল Tripura র অংশ, ওইটুকু ভারতের অংশটুকু ছিল পার্বত্য Tripura. আজকে ভাবলাম আপনাদেরকে গোমতী নদীর গল্প শোনাই, কি ঘটেছিল পাঁচশো বছর আগে। এখনই ভালো সময়, কারণ আমাদের গোমতীর বন্যা পরিস্থিতি একটু আয়ত্তে এসেছে এবং শুরু থেকেই যেই নামটা বারবার উঠছিল, গোমতী নদীতে ভারতের ডুম্বুর বাঁধ। আজ থেকে পাঁচশো বছর আগেও কিন্তু এই গোমতীর উজানে বাঁধ ব্যবহার করে নদীকে ওয়েপনাইজ করা হয়েছিল। সেই কাহিনী আজকে আপনাদের শোনাবো। যখনকার কথা বলছি তখন Cumilla ঘিরে বড় বড় সম্রাট কারা আছে আমরা দেখি। আরাকান রাজ তার আরাকানের স্বাধীনতা নিয়ে খুশি আছেন। আমরা এখন দেখতে পাচ্ছি যে আরাকান স্টেটের স্বাধীনতা নিয়ে বেশ একটা লড়াই চলছে জান্তা সরকারের সাথে। অন্যদিকে Tripura রাজ ধনমাণিক্য Cumilla থেকে বার্মা বা ব্রহ্মদেশ অবধি তার সীমানা বিস্তার করেছেন। বুঝতে পারছেন, Cumilla, Tripura রাজ্য, মিজোরাম রাজ্য, বার্মা, বিশাল এলাকা। এবং বাংলা শাসন করছেন গৌড়ের সম্রাট হোসেন শাহ, আলাউদ্দিন হোসেন শাহ। যার যার জায়গায় তারা ভালো আছেন, কিন্তু চট্টগ্রাম যেহেতু একটা গুরুত্বপূর্ণ অঞ্চল, চট্টগ্রামের দখল নিয়ে যুদ্ধ চলছিল গৌড়ের সাথে Tripura র, এবং Tripura র সৈনিকদের হাতে, স্পেশালি সেনাপতি হনুমান ধ্বজ রায় কাচাগের হাতে পরাজয় ঘটে নবাব সেনার। নবাব হোসেন শাহ এবার ভাবেন যে আচ্ছা, রায় কাচাগের যুদ্ধ কৌশলের এত কি স্পেশালিটি, আমার বিশ্বস্ত সেনাপতি গৌর মল্লিককে পাঠাই। গৌড় থেকে গৌর মল্লিক এলেন Cumilla য়। তিনি গোমতী নদীর পাশ ধরে সৈন্য নিয়ে এগোলেন, কিন্তু ভাটির দেশে আসলে বাইরের লোক মারা খায়, এটা খুবই জানা কথা। ভাটির দেশের রাস্তাঘাট বাইরের মানুষ কখনোই বুঝতে পারে না। Tripura র সৈন্যরা গোমতী নদীতে বাঁধ দিয়ে রেখেছেন এবং তিন দিন বাঁধ দিয়ে নদীর পানি আটকে রাখার পর প্রচণ্ড ফুঁসে ওঠা পানিকে ছেড়ে দেওয়া হলো এবং সেই পানির তোড়ে গৌর মল্লিকের সম্পূর্ণ সেনা ভেসে গিয়েছে। গৌর মল্লিক কোনো মতে প্রাণটা নিয়ে গৌড়ে গিয়ে রিপোর্ট করলেন যে নবাব আমার দ্বারা হলো না। নবাব তো এবার খেপে বোম, গৌর মল্লিকের মতো সেনাপতিকে দিয়ে হচ্ছে না, এবার আমি পাঠাই পাঠান সেনা হৈতন খাঁকে। সেনাপতি হৈতন খাঁকে খুব রোষের সাথে তাড়াহুড়ো করে পাঠানো হলো বিশাল বড় সেনাবাহিনী দিয়ে। এবং এইখানে যখন মানুষের মুখে এই myth টা ফেরে, গল্পের এইখানে বলা হয় যে রাগের মাথায় হোসেন শাহ বিসমিল্লাহ বলতে ভুলে গেছিলেন। মুসলমান সৈনিক যখনই আল্লাহর নাম নেয় তখন পরাজয় নিয়ে খুব একটা চিন্তা করতে হয় না, বাকিটা স্রষ্টা দেখবেন। কিন্তু সেই যে খোদার নাম নিতে ভুলে গেছেন হোসেন শাহ, তার ফল ভোগ করতে হয়েছে হৈতন খাঁর সেনাকে Tripura য় এসে। হৈতন খাঁ অনেক বিচক্ষণ সেনাপতি, তিনি সরাসরি গোমতী নদীর পাড় দিয়ে না এসে এলেন কৈলাগড় ধরে, যেটা এখন কসবা। সো কৈলাগড়ে ছিল বিজয় নদী। গুগল ম্যাপে ঘাটলে বিজনা নামের একটা চিকন শীর্ণ নদী পাওয়া যাবে। কৈলাগড়ে এসে তিনি সৈন্য সামন্ত নিয়ে একে একে বিজয় অভিযান চালিয়ে যাচ্ছেন। হৈতন খাঁর সেনাদের হাতে Tripura র বিখ্যাত বীর খড়গ রায় পরাজিত হয়েছেন এবং কৈলাগড় ধরে বিজয় নদীর তীরে তারা একটা সেনা শিবির স্থাপন করলেন।
বিজয় নদী এক পাশে, বাকি তিন পাশে তারা একটা পরীক্ষা খনন করলেন, মাটির দেয়াল তুলে শক্তপোক্ত দুর্গ সাময়িকভাবে তৈরি করলেন। সেখান থেকে যুদ্ধ পরিচালনা করে আরও এগোতে লাগলেন পূর্ব দিকে। Tripura জয় করতে করতে তাদেরকে ঠেকানোর কোনো উপায় নাই Tripura সেনাদের হাতে। এক পর্যায়ে তারা গোমতী নদীর পাড়ে খুব সুবিধাজনক একটা স্থানে বাঁকের উপরে দুর্গ নির্মাণ করলেন। সেই দুর্গ নির্মাণের জন্য দুই তিন দিন সিজ ফায়ার বা যুদ্ধবিরতি ছিল। ওই সময়টায় পাঠানো হয়েছিল দুর্লভ খাঁ নামের এক গুপ্তচরকে Tripura র ভেতর থেকে তথ্য বের করে আনার জন্য। মানুষ বলে যে দুর্লভ খাঁয়ের ভুলের কারণে ওই সময় হৈতন খাঁর পরাজয় ঘটেছিল। গুপ্তচর যদি ধরা পড়ে যেত সেটাও একটা কথা ছিল, কিন্তু যে ঘটনাটা সেবার ঘটেছে তার কোনো ব্যাখ্যা হয় না, তার শুধু গল্পই হয়। ঘটনা যা ঘটে, যখন দুর্গ নির্মাণ হচ্ছে গোমতীর পারে, তিন দিনের যুদ্ধবিরতিতে Tripura র ক্যাপিটালে ধনমাণিক্য বসিয়েছেন সভা, কি করে নবাব সেনাকে হটানো যায়। শক্তিতে হচ্ছে না, কোনো কৌশলে হচ্ছে না। রাত আসে দিন যায়, দিন আসে রাত যায়, তারা মন্ত্রণা সভা চালিয়েই যাচ্ছেন, কিন্তু কোনো বুদ্ধিও বেরোচ্ছে না। তিন দিনের দিন তখন রাত্রে নিশীথ ঘটল একটা অবাক ঘটনা। রাজপরিষদে দরজা দিয়ে এসে হাজির হলেন এক অপরূপ সুন্দরী। সেই অপ্সরাকে দেখে সব সভাসদ একদম অবাক হয়ে গিয়েছেন, স্তম্ভিতের মতো তাকিয়ে আছেন। রাজা কোনো মতে জিজ্ঞেস করলেন যে মহাত্মন আপনি কে? তিনি বললেন যে আমি একজন সাধিকা, আমার নাম বলাগমা। Tripura আজ হুমকির মুখে, Tripura কে রক্ষা করার জন্য প্রয়োজন জাদুর শক্তি, এবং আমি নৃত্যের মাধ্যমে তন্ত্র সাধনা করি। এই নৃত্যের শক্তি দিয়ে আমি বাতাসের গতিকে স্তব্ধ করতে পারি, সূর্যের আলোকে রহিত করতে পারি, থামিয়ে দিতে পারি বৃষ্টিকে, এমনকি নদীর গতিকেও পাল্টে দিতে পারি। বলাগমা তখন অফার করলেন যে তিনি সেই রাতে সাধনা করতে যাবেন গোমতী নদীর পাড়ে, তার নৃত্যের শক্তিতে ফুঁসিয়ে তুলবেন গোমতীকে এবং গোমতীর পানি পরদিন আক্রমণ করবে নবাবের শিবিরে। ঠিকমতো আয়োজন হলো এবং গোমতীর পাড়ে একটা সুইটেবল স্পটে বলাগমা যখন নৃত্য শুরু করলেন, একে একে তার জাদুকরী শক্তিতে তিনি নেচে চলেছেন, তার চারপাশে বাতাস স্তব্ধ হয়ে পাক খাচ্ছে, একে একে ফুল ছুঁড়ে মারছেন পানিতে এবং পানি টকবক করে ফুঁসে উঠছে। এই দৃশ্য দেখে, এই জাদুর মোহে সবাই যেমন স্তম্ভিত হয়ে আছে, সেই নবাবের গুপ্তচর দুর্লভ খাঁ সেখানে কিন্তু আটকা পড়ে আছেন সবার সাথে। এবং সারা রাত ফুঁসে ওঠা নদীর পানি সকালবেলা যখন নৃত্যের শেষে ছেড়ে দেওয়া হলো, আগে থেকেই প্রস্তুতি নেওয়া Tripura র সৈন্যরা ভেলা বানিয়ে সে পানির ওপর চড়ে এগিয়ে চলল এবং পানির তোড়ে যখন নবাব সৈন্য পর্যুদস্ত, ভেলার উপর থেকে Tripura র সৈন্যরা তীর এবং বর্ষা মেরে ভবলীলা সাঙ্গ করে দিল পুরা নবাব বাহিনীর। হৈতন খাঁ কোনো মতে পালালেন কৈলাগড় ধরে, তারপরে গৌড়ে গিয়ে জানালেন। কিন্তু দুর্লভ খাঁ তিনি শেষ মুহূর্তে মোহভঙ্গ হয়েছিলেন, কিন্তু ফিরে আসার সময়টা আর পাননি। myth মানে তো myth, যখন কোনো একটা ঐতিহাসিক ঘটনা ঘটে সেটার অব্যাখ্যাত অংশগুলোকে মানুষ ব্যাখ্যা করার জন্য কোনো একটা গল্প ফেঁদে বসে এবং সেই গল্পগুলো আলটিমেটলি সার্ভাইভ করে, কারণ সেই গল্পের শক্তিই এটা অভিনবত্ব। কিন্তু আমরা ধারণা করতে পারি যে যেহেতু Tripura রাজ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল গোমতী নদী, গোমতী নদীর পাড়েই Tripura রাজার আবাসস্থল, নীরমহল আপনারা দেখলে পাবেন রুদ্রসাগর, তার মাঝে নীরমহল আছে, সেটা গোমতী নদীর একেবারে পারে। আমরা ধারণা করতে পারি যে হয়তো আরেকটা ফেইল সেফ হিসেবে আরেকটা গোপন বাঁধ গোমতী নদীতে তখন আগে থেকে ছিল, যেটা শেষ মুহূর্তে ছেড়ে দিয়ে সেই Tripura রাজ্যের ক্ষয়ক্ষতি স্বীকার করে নবাবের সৈন্যদেরকে পর্যদস্ত করেছিলেন Tripura র রাজা ধনমাণিক্য। মাণিক্য বংশের শাসন একদম ভারত ভাগ হওয়ার আগ পর্যন্ত ছিল। সর্বশেষ আমরা বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের নাম Cumilla শহরে এখনও দেখতে পাই এবং তার মুরাল স্থাপিত আছে Cumilla টাউন হলে। শত শত বছর ধরে মাণিক্য বংশ শাসন করে এসেছে Tripura অঞ্চল, এই Cumilla এবং পার্বত্য Tripura. কিন্তু যেই গল্প মুখে মুখে ফিরেছে কুমিল্লাবাসীর সে পাঁচশো বছর আগে থেকে, ভাবলাম আজকে এটা আপনাদের সাথে শেয়ার করি। গোমতী নদী নিয়ে এই কিংবদন্তিটা আমি পড়েছিলাম শামসুল ইসলামের বাংলাদেশের কিংবদন্তি বইটাতে। বাংলাদেশের মিথোলজি নিয়ে বা স্থানীয় ফোকলোর নিয়ে যতগুলো সংকলন হয়েছে তার মাঝে শামসুল ইসলামের কাজটা আমার ভাষাগত দিক থেকে অনেক প্রিয়। তাছাড়া তিনি যেভাবে বলেছেন যে স্থানীয় একজন রিক্সাওয়ালার মুখে, চা দোকানদারের মুখে, ভিক্ষুকের মুখে শুনে শুনে তিনি গল্পগুলোকে সংগ্রহ করেছেন, এই বর্ণনা শুনলে সত্যিই মনে হয় যে আমি আমার এলাকার একদম প্রান্তিক মানুষের কাছে বসে গল্পগুলো শুনছি। বইটাতে দেওয়ানা মদিনা, গাজী কালুর গল্প, বাকরখানির প্রেম, এমন অনেকগুলো myth সংগৃহীত হয়েছে এবং বিশেষ করে সেটার যে উপস্থাপনা, আমার মতে অন্য কোনো myth নিয়ে বই বা বাংলাদেশি কিংবদন্তি নিয়ে বই এতটা সুপাঠ্য করে এতটা সুন্দরভাবে গল্পগুলো শোনাতে পারেনি যেমনটা শামসুল ইসলাম পেরেছিলেন। আপনাদের অঞ্চলে যদি এমন কোনো গল্প থাকে যেটা কোনো ঐতিহাসিক নিদর্শনকে নির্দেশ করছে, প্লিজ কমেন্টে জানাবেন। যত জায়গায় যত স্থানীয় লোকগল্প আছে সেটা যতটাই পুরনো হোক না কেন, সেটা একটু খেয়াল করলে ওই জায়গার ভূপ্রকৃতি এবং ওই জায়গার ইতিহাস নিয়ে চমৎকার ধারণা আমরা পেতে পারি। আবার দেখা হবে মুসার বইযাত্রায় এই ধরনের গল্প নিয়ে, বই সংক্রান্ত কোনো আয়োজন নিয়ে। আনটিল my next upload, সবাই ভালো থাকবেন, বইয়ের সাথে থাকবেন।